আসসালামু আলাইকুম, best collection house আবারও চলে এসেছে আপনাদের জন্য ঝুম ফেব্রিক্সের সিম্পলি গর্জিয়াস একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। চারটা লাইনে karchupi ওয়ার্ক করা থাকবে, হাতে রয়েছে ইয়েলো মাস্টার্ড কালার। ভিডিওতে এটা সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। প্রোডাক্ট দেখতে পাচ্ছেন 100% দুবাই ঝুম, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হচ্ছে না। খুবই সফট এবং কমফোর্টেবল একটি ফেব্রিক্স। চারটা লাইনে এখানে কিন্তু karchupi ওয়ার্ক করা থাকবে, যেগুলো হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে গ্রে কালারের চমৎকার স্টোনগুলো ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা থাকবে, ম্যানুয়ালি সুইং করা থাকবে। বডি অবশ্যই ফ্রি সাইজের হবে, 48 থেকে 50 মেজারমেন্টের। লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং স্লিভসেও কিন্তু সেম কোয়ান্টিটিতে karchupi ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। হেজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অনলি মাত্র 2500 টাকায়। অনলি মাত্র 2500 টাকায় আমাদের কাছ থেকে ঝুম ফেব্রিক্সের চার লাইনে karchupi ওয়ার্ক করা এই পার্টি বোরকাটা পারচেস করতে পারছেন সরাসরি আউটলেটে এসে। আউটলেটের লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, 76 77 78 নম্বর আউটলেট। আপনারা আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল, সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ঝুম ফেব্রিক্সের ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম হবে, আমি আর ডিটেলসে যাচ্ছি না। সবগুলোই তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন, 52, 54 এবং 56। 2500 টাকায় ঝুম ফেব্রিক্সের চার লাইনের karchupi ওয়ার্ক করা এই পার্টি বোরকাটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিড কালারটা। যারা একদম প্রিমিয়াম ফেব্রিক্সের স্ট্যান্ডার্ড ভালো মানে কিছু চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে। মিড কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে তিনটা সাইজ 52, 54 এবং 56। অনলাইনের ভাইরাল পানি কালারটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন। ডিটেলসগুলো আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই চারটা লাইনে যে karchupi করা থাকবে প্রত্যেকটা কিন্তু ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। ঝুম ফেব্রিক সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হচ্ছে না। সাইজ 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। দেখিয়ে দিব মেরুন কালারটা, ডিপ মেরুন কালার দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। ঝুম ফেব্রিক্সের এছাড়া আরও বেশ কয়েকটা নতুন বেশ কয়েকটা karchupi চলে এসেছে এবং স্টোন ওয়ার্কের বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে, যেগুলো ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।